নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য চলে এসেছি। সো আজকে যেটা আলোচনা করব সেটা হবে আমরা ঘুমানোর সময় আমাদের হেড direction কোন দিকে থাকবে বা ঘুমানোর সময় আমাদের মাথা কোন দিকে রাখলে আমরা শুভ ফল পাবো। সো আমরা সর্বপ্রথম আলোচনা করব কোন দিকটা আমাদের জন্য সবথেকে ভালো। ভালো হিসেবে আমরা বলবো সাউথ, মানে দক্ষিণ দিকে যদি আমরা মাথা করে ঘুমোই তাহলে আমরা খুবই ভালো ফল পাবো। এবং সেকেন্ড ইস্ট মানে পূর্ব, আর থার্ড ওয়েস্ট, মানে first second third direction wise যদি আমরা বলি, দক্ষিণকে আমরা ফার্স্ট প্রেফারেন্স দেবো, সেকেন্ড প্রেফারেন্স আমরা দেবো পূর্বকে এবং থার্ড প্রেফারেন্স দেবো আমরা পশ্চিমকে। এবং উত্তরে আমরা কখনোই মাথা রেখে ঘুমাবো না, যেটা আমাদেরকে শুভ ফল দেবে না। সো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আরও কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে জানার জন্য আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার।